শুভ সকাল বন্ধুরা, আজকে একদম সামনে থেকে ভিডিওটা শুরু করলাম। মেঘ ডাকছে, একদম খুব বৃষ্টি হচ্ছে বলবো না, একটু ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তাই ভাবলাম যে সকালবেলা তোমাদের সঙ্গে দেখা করে ভিডিওটা শুরু করি। আর চলো সকালবেলা কী নিয়ে বসেছি সেটাও তোমাদেরকে দেখাই, ঠিক আছে? আর দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আর প্রত্যেকের কাছেই অনুরোধ করছি যে ভিডিওটা দেখ আর কি শুরুটা করবে একটা করে লাইক দিয়ে, ঠিক আছে? চলো দেখতে থাকো। সকালে বসে গেছি এক কাপ লিকার চা। আর কালকে তোমাদের লাইভে বলছিলাম আমি একটা বিস্কুট খাই, এই যে মালকিস্ট, এটা ডাবল কাটা রয়েছে, দুটো খেলেই যথেষ্ট। আর আমাদের দুজনের আমন্ড খাওয়া হয়ে গেছে, ছেলেরটা ভেজানো রয়েছে, ছেলে উঠলে ছেলে খাবে। তাই এইভাবে সকালটা শুরু হলো। তারপরে দেখা যাক আজকে সানডে ফান্ডেতে কি করা যায়। একটু তো বৃষ্টি বৃষ্টি, যদি বা বৃষ্টি টিপ টিপ কোনো ইয়ে নেই, তাই এইভাবেই। আর তোমাদের দাদারও নেওয়া হয়েছে এখানে এক কাপ চা, এই যে তোমাদের দাদাও চা নিয়ে বসেছে, দাদাও বিস্কুট নিয়েছে। ঠিক আছে, চলো দেখতে থাকো, সবাইকার দিনটা ভালো কাটুক এই বলেই আজকের দিনটা শুরু করছি।
হ্যালো বন্ধুরা, দেখো চলে এসেছি, আমার ভাত হয়ে গেছে। আর এখানে মাংস ধুয়ে পরিষ্কার করে একদম জল ঝরিয়ে এবার এর মধ্যে কি কি মেশাচ্ছি, এখানের মধ্যে দিয়ে দিয়েছি আদা রসুনের বাটা দিয়েছি 2 চামচ দিয়েছি, আর কিছুটা মিক্সির মধ্যে রেখেছি, এটা কষানোর সময় দেবো। আর টক দই দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, রেড চিলি পাউডার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো। হাত দিয়ে মাখাতে পারবো না, হাতা দিয়ে মাখাবো, কারণ এই লঙ্কার গুঁড়ো আছে না, আমার হাত জ্বালা করে, গলা খুসখুস করছে। তারপর এখানে কড়া বসিয়ে দিয়েছি। আমি সাধারণত এখনকার আলু ভালো না তো দিই না মাংসের মধ্যে, আজকে একটু আলু ভেজে দেবো। আমি শীতকালে মাংসে আলু দিই, গরমকালে দিই না। ঠিক আছে চলো, আর কিচ্ছু করবো না, শুধু মাংস আর ভাত। তারপরে ফাইনাল লুকসটা নিয়ে তোমাদের সামনে আসছি। সরি, গলা ঠান্ডা গরম হয়ে গেছে গো।
দেখো বন্ধুরা, বলেছিলাম তোমাদের আজকে একটু আলু দেবো, একটু আলুর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলোকে একটু ভেজে তুলে রাখছি। তারপরে মাংসটা একদম নাবানোর আগে আগে করে দেবো। অনেক দিন ধরে আলু দেওয়া হয়নি, আর আলু দিয়ে মাংস খেতে বাঙালি কে না ভালোবাসে বলো। এটা একটা জিনিস মিস হয়ে গেছে, ছেলেকে এখন বলবো অনলাইনে যদি পাই গন্ধ লেবু, খাসির মাংসের সঙ্গে গন্ধ লেবু না হলে জমে না ঠিক। আর এই যে এখানে দেখো ম্যারিনেট করে রেখেছি, এই যে হাতা দিয়ে ম্যারিনেট করেছি, আমি হাত দিয়ে মাখতে পারিনি, এইভাবে করা রয়েছে। ঠিক আছে, তারপরে যখন মাংসটা হবে আবার আসছি। হ্যালো বন্ধুরা, দেখো আমার মোটামুটি কষা হয়ে এসছে। আর যারা যারা আমার তেল কম দিতে বারণ করেছে সবার কথা শুনেছি, দেখে নাও, একদম কিন্তু কম তেলে করেছি, তোমাদের কিন্তু একদম আমি বাধ্য। যারা যারা বলেছো আমি সেই যবে থেকে, এই জন্য এখন আমার ঘরে তোমাদের দাদা খেতে চাইছে না কম তেলে করছি বলে। এটা একটু মাটনে সামান্য বেশি তেল না দিলে ভালো লাগে না, তাও দই দিয়েছি তো একটা তেল ছেড়েছে। আর এখানে আলু ভেজে রেখে দিয়েছি, আর এখানে যেটা ম্যারিনেট করেছিলাম সেখানে ওইটা জলটা রেখেছি, ওটা ঈষদুষ্ণ গরম করে ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তোমরা জানো যে আমি মাটন বানাই একটা অন্যরকম স্টাইলে, ভাজা মশলা টশলা দিয়ে, কিন্তু আজকেরটা আমি আবার একদম যেভাবে মেখেছি জাস্ট পেঁয়াজটা ভেজে দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ আর যেটুকু রসুন আদা পেস্ট বাকি ছিল। তা কেমন হচ্ছে বলবে। আর কোনো কাজকর্ম দেখাতে পারিনি এখনও, মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। চলো দেখাই ঘরদোর কতটা কি পরিষ্কার করলাম। আমাকে আর দেখাচ্ছি না, প্রচণ্ড গরমে অবস্থা আমার একদম কাহিল। ঠিক আছে, দেখো বন্ধুরা ঘরে চলে এসেছি, আমার ঘরদোর সব পরিষ্কার করা হয়ে গেছে, রান্না করতে করতে সব করে নিয়েছি। আর দরজা টরজা খুলিনি, কারণ যতক্ষণ না খুলবো ঠান্ডাটা থাকে, এই জন্যই করে রেখেছি। আর জানোই তো বাঙালি বাড়ির একটা চেয়ার মানে বসার জায়গা, সেখানে জামা কাপড় থাকবেই। এগুলো এখনও গোছানো হয়নি, মাংসের জলটা দেবো, দিয়ে এসে গোছাবো। এটা হচ্ছে বাঙালিদের একটা বড় চেয়ারে একটু জামা কাপড় থাকবে না, আর একটা কলকাতা বাজার থাকবে না ঘরে, এটা কখনোই হয় না। বাজার কলকাতাকে রোজই পরিষ্কার করি, রোজই ইয়ে হয়। আর আমার এই যে গনুবাবু বসে আছে। ঠিক আছে, চলো ওই দিকটা কী কী করলাম দেখাই। এই ঘরটাও মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আজকে পাতা টাতাগুলো পরিষ্কার হয়নি, করব। আজকে সময় পাই না আর এত কিছু করে। এখানে ব্লিঙ্কিট থেকে কিছু জিনিস এসছে, ছেলে আজকে ফাদার্স ডে, বাবাকে কিছু গিফট করবে, জিনিস এসছে। আর দাঁড়াও রান্নাঘরে চলে যাই, একটা কি ফুটে উঠেছে আমার মনে নেই, জলটা বসিয়ে গেছিলাম মনে ছিল না।
রান্নাঘরে। দেখেছো তো, জলটা ফুটে একদম ডেকচিটা ইয়ে হয়ে গেল। আর এই দিকটা সব পরিষ্কার হয়ে এই ঘরটাও পরিষ্কার হয়ে গেছে। এই এদিকে জানলাটা খোলা, ওখানে আমার মিঠু আছে, মিঠু খেলা করছে। ওইদিকে পিছনে তোমাদের দাদার এক জ্যাঠার বাড়ি, ওখানে বড় একটা আম গাছ, এই যে বিশাল আম গাছ, কত কাঠবেড়ালি, বুলবুলি, কাক, কত কিছুর বাসা ওখানে। আর আকাশ প্রায় মেঘলা, সকালবেলা এমন করলো একটা গাছের পাতা নড়ছে না, দেখো একদম স্তব্ধ, একটা গাছের পাতা নড়ছে না। আর গরমে মরছি। ওই যখন দেখলে ঘুঘুগুলো উঠছে বসছে, আমাকে দেখে চলে গেল। কারণ কি হচ্ছে, এই যে এখানে আমি আমার মিঠুর সঙ্গে ওদের চোখকে দানা দিয়ে রাখি, আর ঘুঘুগুলো ওই যে ওখানে বসে আছে, ওই যে ঘুঘুটা দেখো আম গাছের ডালে বসে আছে, তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, আমি জুম করতে পারছি কিনা, আমি নিজেই তো একটা কানা। ওইখানে বসে বসে দেখবে, এসে এখানে দানাগুলো খাবে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, কাজ করতে, রান্না কাজ করতে করতে গাছটারও একটু যত্ন করে নিলাম। আকাশ তো শুধু মেঘলাই হলো, বৃষ্টি তো হলো না। একটু গাছটা ভালো করে স্নান করালাম, করিয়ে আর এই দেখো তোমাদের আগে দেখিয়েছিলাম এই পাতাবাহার গাছটায় কার কার বাড়িতে কুড়ি এসছে বলবে তো, আমি কখনো দেখিনি, আমি কিন্তু অনেক বছর ধরে এই গাছটা রাখি, আর কি টবেও ছিল। তারপরে ফার্স্টে তো দুটো হয়েছিল, একটা বৃষ্টিতে একদিন ভেজাতে দিয়েছিলাম পড়ে গেছিলো, আবার দেখছি আর একটা কুঁড়ি এসেছে, আবার একটা কুড়ি এসেছে। একজন আমাকে একটা বলে গেল টিউলিপ, জানি না আমি, তোমাদের জানা থাকলে একটু নামটা বলো তো। ঠিক আছে চলো মাংস নাবাই যাই, কাজই করে যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না ঘুঘু পাখি আসবে, আমি এখন এই দিকে চেয়ারে বসে আছি, ঘুঘু আর চড়াই একসঙ্গে মিলে দানাগুলো খাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে মিঠু আবার আওয়াজ দিচ্ছে আমার ইয়ে শুনে, আর ওই যে চড়াই আর ঘুঘু একসঙ্গে খাচ্ছে। দেখো আমি সামনে গেলেই ওরা উড়ে যাবে, আমি দূর থেকে একটু জুম করে করে তোমাদেরকে দেখালাম। ওই যে কি সুন্দর দেখো ভাগাভাগি করে খাচ্ছে, কোনো লড়াই নেই কিছু নেই, সুন্দরভাবে খাচ্ছে। ঘুঘু খুব ঠান্ডা পাখি, যতই ঘুঘুর নামে বদনাম থাকুক না কেন খুব ঠান্ডা ঘুঘু। এই যে ওই যে চড়াইটা এদিক ওদিক এদিক ওদিক ওদিক করছে, তাই ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই, তখন দেখাতে পারিনি ঘুঘুটা গাছের ডালে কোথায় লুকিয়েছিল। এই যে দেখো সারাক্ষণই ওরা এসে খেতে থাকে। বন্ধুরা দেখো ফাইনাল লুকসটা তোমাদের সামনে নিয়ে আসলাম। আমি মাংসটা একদম ছেলেকে টেস্ট করতে দিয়ে কড়া থেকে আর নামানোর ফুসরত পাইনি, আমি স্নানে চলে গেছিলাম, বেলা হয়ে গেছে। অন্য সপ্তাহে আদি থাকে তো, আদি বাবা পুজো করে, এবারে আদি বাবা গেছে বেরু বেরু করতে। আমি দেখলাম না আমার তো টাইম ইয়ে করলে হবে না, এবারে আমি ঢেলে কড়া টড়াগুলো ধোবো। আমি এইগুলো রেখে স্নান করতে চলে গেছিলাম। আর কেমন লাগলো আজকের মাটনের লাল লাল ঝোলটা, তোমরা প্লিজ সবাই বেশি বেশি করে করে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? তারপরে আমি পরে ভিডিও শেষ করছি তোমাদের সঙ্গে দেখা করে।
একবার দাও।
এই যে বন্ধুরা, বসে গেছি মাটন নিয়ে। এবার আমি রান্না করেছি আর তোমাদের দাদা আমাকে খেতে দিয়েছে। বাবা, কেমন হয়েছে বলো বাবুই, কেমন হয়েছে? আর না, আর না, আর না।
দারুণ দারুণ।
ছেলে বলছে দারুণ। ওরা কেউ ক্যামেরা ফ্রেন্ড আর কি ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সরি ভুল বেড়ে ফেললাম। ওই জন্য এবার দেখে নাও, খাওয়া শুরু করি। ছেলে যখন বলে দিয়েছে দারুণ, তাহলে আর কোনো কথাই হবে না। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তারপরে আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম খুশিতে থেকো। টাটা।